হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি মনের মানুষ টুরিস্ট প্লেসে একটা পিকনিকের জন্য। তো তোমরা ব্লগটা দেখতে থাকো সম্পূর্ণ।
সবাই দাঁড়াও, তাকাও একটা।
গাইস, আমরা আজকে চলে এসেছি।
Yes, yes, yes.
বলো, কিছু বলো।
দারুণ পিকনিক হচ্ছে। সব ওইদিকে বক্সের জন্য কিছু শুনতে পারবে না। দারুণ ফিল হচ্ছে আমাদের।
আমরা আজকে চলে এসেছি চিলাপাতাতে। এই যে আমাদের তনয়দা। হ্যালো গাইস, আমাদের পিকনিক এই জায়গায় শুরু হয়ে গিয়েছে। মিষ্টি আর কি ব্রেড আর কলা খাওয়া হচ্ছে।
এসে পড়েছি বনছায়া, যে প্রকৃতির একদম মাঝখানে। এখানে আমাদের পিকনিকের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর ইতিমধ্যে আমাদের রান্নাবাড়ি সমস্ত কমপ্লিট। আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে, যারা যারা এখনো অঞ্চলের কুকুর, বিড়াল, ছাগল, গাছ গাছালি আছেন, যদি অভুক্ত থাকেন, তো দয়া করে প্লিজ, আমাদের এখানে অনেক আইটেম রয়েছে, মাছ, মাংস, ইলিশ মাছ, বাংলাদেশের ইলিশ মাছ কেউ পায় না, আমরা নিয়ে এসেছি সদূর সেই নেদারল্যান্ড থেকে বাংলাদেশের ইলিশ মাছ। তো যাই হোক, আমরা এখন স্টার্ট করছি। আমাদের অন্যতম মাস্টার দা, যার বিবাহর আগের খাবার আমাদেরকে প্রোভাইড করছে, এটা বিবাহের আগের খাওয়া। ওই যে, তো যাই হোক, আমাদের পিকনিক চলছে, আগামীতেও চলবে, ইন ফিউচার থাকবে। আমরা যতদিন আছি পিকনিক খেয়ে খেয়ে মরবো।
তুই তো মাংস খাবি না।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাধ আনাগোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?
তুই গাড়ি না কই গেছিলি?
दिल की तख्ती पर हूँ लिखती इश्का इश्का, जग क्या जाने दिल को मेरे इश्का किसका। दिल की तख्ती पर हूँ लिखती इश्का।
আমাদের পিকনিক চলছে, মাংস রান্না হচ্ছে, ভাত রান্না লাস্টে হবে,
হচ্ছে, হবে। একদম লাস্টে হবে।
इसे है समझो ना बेईमान, दिल बड़ा बेईमान, तेरे लिए शैतान, मेरी ना एक माना।
দাদা।
না।
পায়ে পড়ি, দে তুই, দে না। এই দে। ও ভাই, তুই আয় ভাই, আমি এসে করতেছি।
ভাত দিতে হবে।
তো আজকে আমাদের রান্নার মেনু হচ্ছে ইলিশ মাছের ভাপা।
আচ্ছা।
জমকালো খাওয়া হবে সর্ষে দিয়ে ভাপা। ভাই, তুমি একটু মাছটা দেখাও। এই হচ্ছে মাছ, ইলিশ মাছ।
এটা কি ব্রেড ভাজা হচ্ছে?
হ্যালো গাইস, আমাদের পিকনিক এখানে চলছে আর চলবে।
Despacito, despacito. Mambo. Pasito, pasito, suave, suavecito,
को पीना है पीने दो। भाई, तो देहा লাগবো না।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो। पे फिदा मैं क्यों हुआ, आता है गुस्सा मुझे प्यार में। मैं लुट गया, जान दिल का कहा, मैं कहीं के का रहा, क्या कहूँ मैं दिलरुबा, जरा सा जादू तेरी आंखों का, ये हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया।
तातिया, पैसे की ढोस किसी और के सामने दिखाना तातिया। ये मजदूर का हाथ है तातिया, लोहा पीकर किसका आकर बदला है। तू कहे तो काटू, तू कहे तो भौंकू। भैया, ये कॉकरोच ने मेरा जीना हराम कर दिया भैया। ओए हॉकी, फिक्र मत कर, तोड़ दूंगा, फोड़ दूंगा, फोड़ के उसे जोड़ दूंगा। डाकी डिकी, डाकी डिकी। ए मोटू, जरा रिमोट तो निकाल, इसकी अभी पुंगी बजाते हैं।
ও, ভাতের মার চাকা হচ্ছে আমাদের।
হ্যালো গাইস, এখানে আমাদের ভাতের মার ছেঁকা হচ্ছে। এই যে এদিকে ভাত হচ্ছে।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি আলিপুরদুয়ারের বনছায়া পিকনিক স্পটে। তো আমাদের সমস্ত কিছু রান্না রেডি, এতক্ষণ ধরে রান্না করা হলো। আজকে আমাদের যে মেনুগুলো আছে প্রথম থেকে বলছি, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। এই যে আমাদের স্যালাড রয়েছে, শসা লেবু স্যালাড, তারপরে রয়েছে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা রয়েছে ইলিশ মাছের জন্য, ইলিশ মাছের কোরমা আছে। হ্যাঁ, এদিকে মুসুরের ডাল, আমাদের পাঁঠার মাংস, কচি পাঁঠার মাংস, কষা মাংস, আর রয়েছে সব সাদা ভাত। তো এখানে আমাদের বন্ধুরা সবাই বসে আছে, আমরা এখন খাবারটা সার্ভ করব, তারপরে সবাই মিলে একসঙ্গে খাবো।
হ্যালো গাইস, আমরা বসে পড়েছি।
আমাদের কিছু বলো।
হ্যালো গাইস, আমাদের পিকনিক এখন শেষ হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি যাব।